হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা সবার? হোপফুলি সবাই বেশ ভালো আছেন। সো আজকে আমরা ফাইনালি লা লিগা উদ্ধার করলাম। লা লিগার শিরোপা অর্থাৎ ছত্রিশতম লা লিগা আমরা কিন্তু উদ্ধার করে ফেলছি। রিয়াল মাদ্রিদ, রয়্যাল মাদ্রিদ, আলা মাদ্রিদ, এই জার্সিটা, এই সাদা জার্সিটা যাকে আপনি পরাই দিবেন, যার গায়ে আপনি উঠায় দিবেন, সেই যেন বাঘ হয়ে যায়। আমরা গল্প ছলে বলি যে অস্ট্রেলিয়া এমন একটা টিম, সেই টিমে আপনি যে কোনো একটা প্লেয়ারের গায়ে যদি অস্ট্রেলিয়ার জার্সিটা, ক্যাঙ্গারুর জার্সিটা তুলে দেন, সে অস্ট্রেলিয়ার হয়ে পারফরমেন্স করবে এবং দলের জন্য সর্বোচ্চটা খেলবে। ভাই জার্সির কিন্তু একটা দাপট আছে, একটা ক্ষমতা আছে, একটা পাওয়ার আছে। তো সেম ভাবে রিয়াল মাদ্রিদ জার্সির একটা পাওয়ার কিন্তু আছে। গতকালকে গ্রানাডার সাথে আমরা কিন্তু চার শূন্য গোলে জিতছি এবং ওই জিতার পর কিন্তু ওইখানে কিন্তু লা লিগা কমিটি বলছিল যে রিয়ালকে ওইখানে ট্রফি দিবে এবং রিয়াল ওখানে উদযাপনটা করবে। But huge respect, huge respect, huge respect Real Madrid, huge respect যে গ্রানাডা এই সিজনে কিন্তু তারা লা লিগা থেকে রেলিগেট হয়ে গেছে এবং রিয়াল মাদ্রিদ চায় নাই যে যে টিমটা রেলিগেট হয়েছে তাদের মাঠে যে আমরা উদযাপন করব, তাদের আসলে মন খারাপটা হবে আরো বেশি পরিমাণ। সো এটা কিন্তু রিয়াল চায় না, যার কারণে রিয়ালকে কিন্তু গতকালকে গার্ড অফ অনার দিছে। ভাই ত্যাগ করলে আসলে প্রতিদান পাওয়া যায়, স্যাক্রিফাইস করলে, যার জন্য স্যাক্রিফাইস করবেন তার কাছ থেকে কিছু না কিছু পাবেন এবং রিয়াল মাদ্রিদ কিন্তু গতকাল সেটা পাইছে। গ্রানাডার মাঠে রিয়ালকে কিন্তু গার্ড অফ অনার দিছে এবং রিয়াল গতকালকে যে টিম নিয়ে খেলছে, শুধুমাত্র আমরা যদি লাস্ট ম্যাচটা দেখি চ্যাম্পিয়ন লিগের, যেখানে যে স্কোয়াডটা ছিল অনলি মাত্র আমরা রুডিগারকে দেখছি, তাছাড়া সবাই মোটামুটি স্টার্টিং ইলেভেনে কেউ না। দুটা গোল করছে ব্রাহিম দিয়াজ, একটা গোল করছে ফ্রাঙ্ক গার্সিয়া এবং আর্দা গুলার। রিয়ালের জার্সিতে যে সুযোগ পাচ্ছে সে কিন্তু কামটা সেরে দিচ্ছে এবং ফাইনালি আজকে রিয়াল মাদ্রিদ তাদের ট্রফি সেলিব্রেশন করতেছে এবং কার্লো আনচেলত্তি, ডন কার্লো আনচেলত্তি, যাকে আমরা ডন বলি, কোচদের ডন বলি, সে আনচেলত্তি প্রতিবারের মতো সেই সিগারেট, তার যে আসলে একটা কি বলে আইকনিক একটা পিকচার বা আইকনিক একটা স্টাইল, এই স্টাইলটা শুধুমাত্র কিন্তু আনচেলত্তি দিতে পারে, ঠিক আছে? তো সিগারেট নিয়ে কিন্তু এই যে আপনারা পিকচারে দেখতে পাচ্ছেন, সিগারেট নিয়ে যে উদযাপনটা এটা করতেছে, এটা কিন্তু গত বছরের পিকচারটা আপনি দেখতে পারতেছেন। গত বছরেও কিন্তু এই যে উদযাপনটা কিন্তু করছে যখন লা লিগা জিতছিল। So Real always Real Madrid, আলা মাদ্রিদ যেটাই বলেন, এই জার্সি, এই এই জার্সির একটা হাইপ বলেন, এই জার্সির একটা প্রভাব বলেন, শুধুমাত্র লা লিগাতে না, চ্যাম্পিয়ন লিগের তো আসলে বাপ বলা হয়, রিয়াল মাদ্রিদকে বলা হয় চ্যাম্পিয়ন লিগের বাপ, ঠিক আছে? তো সবকিছু মিলে huge respect for Real Madrid, huge respect. এবং রিয়াল মাদ্রিদের কিন্তু এখনো ক্ষুধা মেটে নাই। রিয়ালের কিন্তু এই মুহূর্তে মূল গোলটা লা লিগা ছিল না, যখন লা লিগাটা কনফার্ম হয়ে গেছে, মূল ক্ষুধার জায়গাটা হচ্ছে চ্যাম্পিয়ন লিগের ফাইনাল। এবং গতকালকে যে ম্যাচটা রিয়াল মাদ্রিদ খেললো, সেখানে গ্রানাডাকে রিয়াল চার গোল হারাইছে। অপরদিকে যাদের সাথে আমরা ফাইনাল খেলবো সেই দলের নাম হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড। তারা কিন্তু আর মেন্সের কাছে তিন শূন্য গোলে হারছে। সো দেখেন মুদ্রার এপিটোপিট কিন্তু রিয়ালও দেখছে, বরুশিয়াও দেখছে। এখন ব্যাপারটা হচ্ছে ফাইনালে দুই তারিখে কি হয় সেটা আমরা দূরে রাখি। এই মুহূর্তে একটাই কথা, সেটা হচ্ছে dance dance dance, dance dance. Real Madrid এই মুহূর্তে যে অবস্থানে আছে, একটা হিউজ একটা মানে ফ্যান্টাসিতে। এবং একটা ব্যাপার সেটা হচ্ছে আপনি যত হতাশ থাকেন, যত কষ্টে থাকেন না কেন, আপনি রিয়াল মাদ্রিদে সাপোর্ট করেন, আপনার সকল হতাশা সকল কষ্ট রিয়াল মাদ্রিদ আপনাকে আসলে মিটাই দিবে, সকল ব্যথা দূর করে দিবে, সবকিছুতেই আপনাকে আনন্দ দিবে এবং জিতে আপনাকে এমন জায়গায় কামব্যাক দিবে যেটা রিয়াল মাদ্রিদ ছাড়া অন্য কোনো টিমের পক্ষে আসলে পসিবল না। আপনি দেখেন হিস্ট্রি ঘাটেন, হিস্ট্রি দেখেন যে only one Real Madrid is number one যারা কিনা ভক্তদেরকে কখনো কষ্ট দেয় নাই। সো ডিফারেন্ট একটা আসলে ফিলিংস, এই জার্সির এই এই টিমের সাপোর্টের একটা ডিফারেন্ট ফিলিং আছে, ডিফারেন্ট কিছু আছে। অনেকেই বলে যে আসলে আমি কষ্ট পেতে ভালোবাসি, আছে না অনেকে যে অনেক টিমকে সাপোর্ট করে যে কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে বারবার ছুটে আসি। বিশেষ করে বার্সেলোনা, তারা শুধু কষ্ট দেয় ভক্তদের, বাট তারপরে ওই যে কষ্ট পেতে ভালোবাসে তার ভক্তরা, যার কারণে বার্সেলোনার কাছে আসলে ছুটে যায়। তো আমরা সবসময় happy supporter, Real Madrid happy community, Real সবসময় ডিফারেন্ট একটা থিঙ্ক করে এবং আমরা যে কিভাবে কামব্যাক গুলো করি সেটা কিন্তু একটা গল্প না, এটা একটা হিস্ট্রি, এটা একটা এটা একটা রিয়ালের বর্তমান একটা সিনারিও, এটা রিয়েলিটিতে পরিণত হয়েছে রিয়াল মাদ্রিদের সিস্টেম গুলা, কামব্যাক গুলা। তো আমরা নেক্সট সিজনে কিন্তু জানি লুকা মডরিচ নাচোকে হারাই ফেলতেছি এবং তাদের জন্য এই সিজনটা রিয়েলি সারপ্রাইজ একটা সিজন, কারণ তারা লা লিগাও জিততেছে, উয়েফা চ্যাম্পিয়ন লিগও জিতার কাছাকাছি চলে আসছে। তো সবকিছু ঠিক থাকলে কিন্তু সেটাও আমরা জিতে যাব। সো এই মুহূর্তে আপাতত আলোচনা এটুকু। সো রিয়াল মাদ্রিদ ভক্তরা সবসময় খুশি, সবসময় আনন্দিত এবং যারা যারা রিয়াল এবং ব্রাজিলের সাপোর্টার আছেন একটু পুশ করে ফলো করে দেন, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সবাই একটু পুশ করে ফলো করে দেন এবং আমার পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।